টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা টিকটক কিং কবির ফয়সালকে নিয়ে কথা বলবো। তিনি টিকটক কেন কুইট করেছিলেন? টিকটক চালান অথচ কবির ফয়সালকে চিনেন না এমন মানুষ খুব কমই আছে। টিকটকে অন্তত একবার হলেও ওনার ভিডিও আপনার চোখের সামনে পড়েছে। তো চলুন বন্ধুরা, কবির ফয়সাল সম্পর্কে আপনাদেরকে আসল কারণটা জানিয়ে দিই। কবির ফয়সাল সম্ভবত অ্যাটিটিউড ভিডিওর কারণে সবচাইতে বেশি সম্মানিত হয়েছিলেন। তার এক একটা অ্যাটিটিউড মার্কা ভিডিও হাই লেভেলের ছিল। তার সবচাইতে জনপ্রিয় ভিডিও ছিল এইটি।
আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনার সম্মান করি ঠিকই, আসলে আমি আপনাকে বাল বলেও মনে করি না।
তিনি জানিয়েছিলেন তার এই একটা ভিডিওর মাধ্যমেই তার জীবন পুরোপুরিভাবে বদলে গিয়েছিল। চলুন কবির ফয়সাল কী কারণে টিকটক কুইট করেছিল সেটা আগে বলি। দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে টেরি শার্ট নামক যখন শার্ট পুরো মার্কেটে এসেছিল, তখন কবির ফয়সাল সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিল এবং উমর এবং কবির ফয়সালের ফ্যান ফলোয়াররা তাদের মাঝে ঝগড়া বাঁধিয়ে দেয়। তারা নিজ নিজ জায়গায় ঠিকই বিরাজমান ছিল, কিন্তু তাদের ফলোয়ারদের কারণে তাদের ভিতরে ঝগড়া এবং কন্ট্রোভার্সি সৃষ্টি হয়। বন্ধুরা, সম্ভবত তারা নিজ নিজ জায়গায় দুইজন টিকটকার ঠিক জায়গায় ছিল, কিন্তু তাদের পুরনো ভিডিওকে আপলোড দিয়ে উমরের সাথে এবং কবির ফয়সালের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। উমর একটা টেরি শার্ট নিয়ে ভিডিও বানিয়েছিল এবং কবির ফয়সাল একটা টেডি শার্ট নিয়ে ভিডিও বানিয়েছিল। তারপর উমরের ফ্যান ফলোয়াররা তাকে কবির ফয়সালকে মিন করে একটা ভিডিও আপলোড দেয়। তখন কবির ফয়সাল রেগে গিয়ে এই ভিডিওটি আপলোড দিয়েছিল।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
বন্ধুরা, এখন চলছে দু হাজার পঁচিশ সাল। সে দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে টিকটক কুইট করেছিলেন। তার টিকটক কুইট করা এখন এক বছর হয়ে গেল। তার টিকটক থেকে বিদায় নেওয়া সবচেয়ে বড় যে কারণটি ছিল সেটা হচ্ছে এই টেডি শার্টের ঝামেলার কারণেই। ঝামেলা এতটা পরিমাণে বেড়ে গিয়েছিল যে তাদের মারাত্মক অবস্থা হয়ে পড়েছিল। তখন কবির ফয়সাল তার ভিডিওর একটা কমেন্টে লিখেছিল যে আমি কোনো কন্ট্রোভার্সিতে জড়াতে চাই না, তার জন্য আমি টিকটক কুইট করলাম। তার প্রোফাইলের দিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে, সাময়িক সময়ের জন্য নিস্তব্ধ হয়েছি, মাইন্ড it, মেঘ কেটে গেলে সূর্য আবার উঠবে। অতএব এখান থেকে সে বুঝিয়েছে যে কোনো না কোনো একদিন সে আবারও টিকটকে ব্যাক আসবে। তবে সে সত্যি সত্যি টিকটকে ব্যাক করবে কি না সেটা সঠিকভাবে প্রমাণ পাওয়া যায়নি।
কবির ফয়সালের লাস্ট ভিডিও ছিল এইটি, যেটার পর তিনি আর কোনো ভিডিও আপলোড করেননি।
ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক। আপনারা ছবি এডিট করা বাদ দেন, পারলে ক্যারেক্টার এডিটে মন দেন। ধন্যবাদ।
তো এই ছিল ফয়সাল ভাইকে নিয়ে আজকের ভিডিও। তার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে তার ভিডিওগুলো খুব বেশি ভালো লাগে।